বোম মেরে তার এই জায়গা হলাইছে, এই জায়গা আমাকে মানে আক্রমণ করছে, আক্রমণ করে বোমটা এই জায়গা পড়ছে, এন্তর এই মানে জায়গাটা পুড়িয়ে গেছে। এই বোমগুলো পড়ে তার
লাগে এই রোদের মধ্যে কষ্ট কত প্রকার।
সেই সারে কমনে কি আছে।
ওইটা কার ঘর?
এটা আমাকে হ্যাঁ থাই বাহিরে হান্নু কাজি নাম হান্নান কাজি।
নাম কোন দুই একজনের দুই একজন নাম করতে
আপনারা ভয় পাইবেন কা? ভয়
নিলাম আমার কথা
নিউজ।
আমরা রাসূলের মহব্বতকে পয়দা করতে না পারবো ততদিন পর্যন্ত শয়তান আমাদের ভিতরে ধোকা দিতেই থাকবে। শয়তান আমাকে এই দুনিয়ার লোভ লালসা দুনিয়া।
এ মারছে না, হে এর লগে বোম আসলো, এর লগে বোম ক্যারি করছিল, বোম বাস্ট হয়ে গেছে।
তা আমরা ওই যে না বিদেশি দেওয়া অনেক লোক, ওই যে আমাকে চতুর্দিক দিয়ে বেড়াতেছে। এইবার আইয়া তার নিছে। এই এই যে স্যার, আমাদের গ্রাম কালাই সরদার স্যার, এই হাসান হালাদারের লোক আমাদের রাত্রে রাত দুটোয় এসে আক্রমণ করেছে। তা মিরাজ হালাদার গ্যাং এগুলো এ সব লোক টাকা দিয়ে কিনে না তারা আমাদের ক্ষতি করতে আসে। আমাদের লোক মানে হেরা বসা ছিল, কোনো দলে কোনো যোগ দেয়নি। তারা এক ওই মোল্লা জমিন নিয়ে বিবাদ বাজাইয়া আমাকে মনে করেন ক্ষতি করার জন্য আমাকে হাত পা কাটবো, এটা করবো ওইটা করবো, কত ই করার জন্য নিয়ে হেরা আমাকে অত্যাচার করতে আসে।
কালকে রাত্রে কি হয়েছিল?
হ্যাঁ, রাত্রে ওই ওই হাসান হালাদারের লোকজন আসছিল চার পাঁচশো জন, মানে চার পাঁচশো বেশি হইব এরকম আইসে আমাদের অনেক আক্রমণ করে রাখছে।
কারা
তা আমরা জীবন বাঁচানোর জন্য এক ইতে বাড়িতে আশ্রয় নিছি। সেই আশ্রয় যে জায়গা নিছে সেই জায়গাও অনেক অত্যাচার করছে, বোম মারছে, অনেক কিছু ই করছে। যে আপনারা ওই জায়গায় একটু যায় দেখেন। আমার বাচ্চা ঘরে ছিল, সেরা তারা মানে ওই ডরে এই যে আমার ছেলে মেয়ে জ্বর জ্বর পর্যন্ত এসে পড়ছে ইতে বাড়িতে।
কয়টা বাড়িতে আক্রমণ করছে?
আমাকে বাড়িতে যে কটা ছিল সব করে পাঁচ ছয়টা, মানে
একটা আনুমানিক?
আনুমানিক কয়টা বোম মারছে?
বোম মানে অনেক, কোনো গুনার কোনো ওই নেই।
আপনি ছিলেন ওই বিল্ডিং এ?
না, আমার এটা বাসুরে।
আপনারা ভয় পাইছেন না রাত্রে?
আর আমাকে আবার ওরা লোক হয়েছে। এই যে বোমেরই।
এই পর্যন্ত আইছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা ভাইয়া যত সেই সারে কমনে কি আছে এটা আমাকে।
এই তো আরো আছে। ওইটা কার ঘর?
হ্যাঁ, থাই বাহির।